হ্যালো বন্ধুরা, আমাদের হৃদয়ের কথা চ্যানেলের সকল প্রকার পাঠ গল্প পেতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে।
আষাঢ়ে ভেসে আসা পদ্ম তুমি, নীল পদ্ম। উন্মুক্ত করার অধিকার শুধুই আমার। পারুল ও অয়ন এসেছে, তারাও আজ যাবে অপূর্বর মেয়ে দেখতে। আহসান বাড়িতে পা রেখে আরুকে দেখা মাত্র তার মস্তিষ্ক অগ্নিতে প্রজ্বলিত হলো। সেই অনলে ঘি ঢেলে পারুলের আঁচল টেনে বলে অয়ন।
দেখো মা, বুবু কাজের ভয়ে এখানে এসেছে। বুবু দিন দিন অকর্মা হয়ে যাচ্ছে। বিয়ে দিলে জামাই এক দরজা দিয়ে নেবে, অন্য দরজা দিয়ে ফেরত দিয়ে যাবে।
পারুল ক্রোধে ফুঁস করে ওঠে। আরুর গাথা দুই বেনুনি ধরে টেনে পরপর তিনখানা চর বসালো। আরুর শুভ্র উজ্জ্বল গাল অবিলম্বে রক্ত জমে রক্তিম হয়ে উঠল। তাতেও ক্ষান্ত হলো না পারুল, বরং বেনুনি টেনে লাঠি খুঁজতে মরিয়া হয়ে উঠল চারপাশে। ছোট একটা মগডাল হাতের নাগালে পেতেই সেটা দিয়ে কয়েক ঘা লাগালো। আরু ব্যথায় কুঁকড়ে ওঠার পাশাপাশি প্রস্থান করার চেষ্টা করল, কিন্তু বেনুনির কারণে সম্ভব হলো না। বাজখাই গলায় বলেন,
সারাদিন এপাড়া ওপাড়া করিস, বাড়ির কাজ কে করবে? কে ছাগল গোয়ালে ঢুকাবে? তোর ময়নাকে কে খাওয়াবে? হাঁস মুরগিকে খোপরে ঢুকাবে? হাঁস মুরগিকে কে খোপরে ঢুকাবে? গৃহস্থালির কাজ কে করবে?
মাকে খুঁজতে অপূর্ব এলো। আরুকে এভাবে আঘাত করতে দেখে ছুটে এলো। ফুফুর হাত থেকে বেনুনি ছাড়িয়ে নিল। অতঃপর চেঁচিয়ে বলে,
কি হচ্ছে এখানে? ওকে মারছো কেন?
আরু মাটিতে নুয়ে হাউমাউ করছে। অশ্রু চোখের কাজল লেপ্টে গেছে। বেনুনিতে গাঁথা গাঁথা ফুলের পাপড়ি মাটিতে ছড়ানো ছিটানো। লাঠি নিয়ে তেড়ে আসতে আসতে বলে,
ওর ওপাড়া ওর এপাড়া ওপাড়া বেড়ানো বন্ধ বন্ধ করছি। মেয়ে মানুষ স্কুল থেকে বাড়িতে বাড়িতে যাবে, খাবে, কাজ করবে আর ঘুমাবে। কেন টই টই করবে?
অপূর্ব লাঠি আয়ত্ত করে চূর্ণ করে ফেলল। চেঁচামেচির শব্দ শুনে সবাই এলো। চম্পা মেয়ের গালে কষে চড় বসালেন এবং বললেন,
আরু আর তোর বাড়িতে যাবে না। ইমদাদুল আসলে এখানে পাঠিয়ে দিবে। ও যদি মেয়ের যত্ন নিতে পারে তবেই আরুকে ওই বাড়িতে পাঠাবো। আরু ঘরে যা।
চম্পার স্পষ্ট বাক্য, শত হোক মা, অয়ন আরুকে সহ্য করতে পারে না। বাবা যে তার চেয়ে মেয়েকে বেশি ভালোবাসে, এটাই তার অপরাধ। আরু ঘরে গেল না, উল্টো পথে বাড়ির দিকে হাঁটা ধরল। অপূর্ব মুষ্টিবদ্ধ করে গাছের সাথে আঘাত করে হাত। পেরিয়ে গেল কিছু মুহূর্ত, পিনপতন নীরবতা। নীরবতার ইতি টেনে অনিতা বলেন,
অপূর্ব, যাবি না? সবাই এগো, আমি দরজায় তালা লাগিয়ে আসছি।
আমার বোন চলে গেছে আর আমি ওই বাড়িতে পাত্রী দেখতে যাব? অসম্ভব। তোমার ননদ গেলে নিয়ে যাও।
বলেই অপূর্ব টিনের বেড়ায় লাথি দিল, বেঁকে গেল তা। ধপাধপ পা ফেলে রাস্তার দিকে গেল অপূর্ব। আশেপাশে আরুর দেখা নেই। নদীর ওপারে ভেজা নীলপদ্মকে দেখা যাচ্ছে। সাঁতরে ওপারে গেছে। অপূর্বর সাঁতার জানা নেই, না হলে এই নদী সাঁতরে আরুকে নিয়ে আসত। নিজের উপর ঈষৎ রাগ জন্মালো। চারিদিকে ঘুটঘুটে অন্ধকার, শহরের মতো আলো নেই কোথাও। অপূর্বর মনে ভয় উঠল, তাই আর চলতি পথে এগোল না, ফিরতি পথ ধরল। আকাশ কালো করে এসেছে। এই শীতে বৃষ্টির আগমন ঘটার সম্ভাবনা নেই, তবুও অন্তঃকরণ জানান দেয় বৃষ্টির অপ্রত্যাশিত আগমনের কথা। আরও খেতে নামতেই মিঠু ছুটে এলো নিকটে। ভেজা শাড়িতে ঘেঁষল ছাগলছানা। আরও আজ মিঠুকে কোলে তুলল না, হাত বুলিয়ে দিল না তার শরীরে। বড় ছাগলটাকে নিয়ে বাড়ির দিকে রওনা হলো। গোয়ালে রাখতেই ঝিরিঝিরি বৃষ্টি পতিত হলো। হাঁস মুরগিগুলো খোপরের বাইরে দাঁড়িয়ে আছে। আরু আর জামা কাপড় পাল্টালো না, খোপরের দরজা খুলে দিল। গুনে গুনে হাঁস মুরগি ভেতরে ঢুকালো। নির্দিষ্ট সংখ্যায় আসতেই তালা বন্ধ করে দিল দরজা। তখন বৃষ্টি ক্রমশ বাড়ছে। ধানগুলো ভালোভাবে পলিথিন দিয়ে ঢেকে কলস নিয়ে চলল দিঘির পাড়ে। প্রথম কলস পানি নিরাপদে গন্তব্যে পৌঁছাতে পারলেও দ্বিতীয় কলসের সময় ব্যতিক্রম হলো। বৃষ্টিতে ভিজে উঠান কর্দময় হয়ে উঠেছে। পা পিছলে মাটির কলসখানা নিয়ে পড়ল। ভাঙল কলস, ভীত হলো আরু। পারুল আবার তার উপর। মাটির কলসখানা স্পর্শ করে কান্নায় ভেঙে পড়ল আরু। স্থান পরিবর্তন করল না, বসে রইল। ময়না পাখি বৃষ্টি উপেক্ষা করে ছুটে এলো। আরু পাখি, আরু পাখি, আরু পাখি, বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, চলো চলো চলো। ময়না আরুর কাঁধে দখল করে দিল। ময়নার শরীরে হাত বুলিয়ে দিতে দিতে আরু বলে,
আমি ইচ্ছে করে ভাঙিনি, মা দেখলে খুব মারবে। ময়না, আমার খুব ভয় করছে।
কিছু হবে না, কিছু হবে না, কিছু হবে না। ময়না তিনবার আওড়ালো। অয়ন পারুল বৃষ্টি মাথায় নিয়ে এসেছে। একটু আগে মায়ের কাছ থেকে শুনে আসা কটূক্তি এখন নিজের কলস ভাঙা রোষে শরীর রিরি করছে। শাড়িটা ঈষৎ উঁচু করে এগিয়ে গেলেন। আরুর মাথা ধরে একটা ধাক্কা দিতে রোষ মেজাজে বলে,
ইচ্ছে করছে কলসের মতো তোকেও চূর্ণ বিচূর্ণ করে দিই। একটা কাজও সাবধানে করতে পারিস না। না কি আমার উপর রাগ দেখিয়ে আমার কলসখানা ভাঙলি।
আরু হাঁচি দিল দুবার। পারুল শাড়ির দিকে লক্ষ্য করল, ভেজা শাড়ি এখনো পাল্টায়নি। সব কাজ পরিপাটি করে শেষ করেছে। তুলনামূলক একটু শান্ত হয়ে বলে,
যা উদ্ধার করেছ করেছ, বৃষ্টিতে না ভিজে জামা কাপড় পাল্টে নে। বাবাই ফোন করলে বলিস কলস ভেঙেছি, নতুন কলস নিয়ে এসো। যত্ত সব।
অতঃপর চলে গেল। আরুও উঠে চলে গেল। শাড়ি পাল্টে বিছানায় গা হেলিয়ে দিল। ঠান্ডায় মাথা ভার হয়ে আসছে, জ্বর আসবে বোধহয়। শীতকালে সূর্যমামার মাটি স্পর্শ করতে দীর্ঘ সময়ের প্রয়োজন। কুয়াশা ভেদ করা চারটিখানি কথা নয়, তবে এখন শীত শেষের দিকে, কুয়াশা ফিকে হয়ে উঠেছে। হাড় কাঁপানো শীতে আরুর গরম নিয়ন্ত্রণ পোশাকের প্রয়োজন হয়নি, কিন্তু জ্বরের কারণে আজ চাদর জড়িয়ে বসে আছে দিঘির পাড়ে। উঠানের শেষ প্রান্তে দিঘি, মিহির বসেছে পাশে। অয়ন ছাই দিয়ে দাঁত মাজতে মাজতে আরুর কাছে এলো। মাধুর্যপূর্ণ কণ্ঠে বলে,
বুবু পানি দে।
জ্বরে মাথা ধরে যাওয়ার দারুণ আরু চাম্পল গাছে ঠেস দিয়ে গ্রহণ পল্লবে ছিল। অয়নের ডাকে বালতি হাতে নিয়ে দিঘিতে নামল। অয়ন সাঁতার জানে না, দিঘির কাছে যেতে ভয় পায়। অয়নের গোসলের যাবতীয় পানি আরু বহন করে দেয়। বালতি ভর্তি পানি স্লাফের উপর রাখতেই পা দিয়ে ধাক্কা দিয়ে ফেলে অয়ন। উষ্ণ শরীরে নিয়ন্ত্রণহীন হয়ে সর্ববল প্রয়োগ করে চড় লাগালো গালে। অয়ন তেজ দেখিয়ে বলে,
তুই আমাকে মারলি বুবু? আরেক বালতি পানি এনে না দিলে মাকে বলবো তুই পানি ফেলে আমাকে মেরেছিস।
আরু ফোঁস করে নিঃশ্বাস ত্যাগ করে। এক পেশে কাত হয়ে থাকা পানি শূন্য বালতিটা নিয়ে নেমে গেল দিঘিতে। পূর্ণ করে পূর্বের স্থানে রেখে বলে,
পানি এনে না দিলে কি করতি?
মায়ের কাছে বিচার দিয়ে তোকে মার খাওয়াতাম, পানি এনে দিয়েছিস, এখনও মার খাওয়াবো, দাঁড়া তুই।
নিজ সিদ্ধান্তে অনড় থেকে বলে অয়ন। আরও সময় নষ্ট করল না। অয়নের মাথা চেপে ধরল পানি ভর্তি বালতিতে। পারুল বের হয়েছে ঘর থেকে। ছেলে মেয়ের এই কাণ্ড দেখে অবিলম্বে ছুটে এলো। অয়নকে আরুর থেকে ছাড়িয়ে চড় লাগালো আরুর গালে। অতঃপর সে নিজেও হতভম্ব হলো। এক সেকেন্ডের মতো আরুর সঙ্গে স্পষ্ট লেগেছিল, এতেই জ্বরের প্রভাব হাতে লেগেছে। চোখ মুখটা অতি শুষ্ক। আরুর ললাট স্পর্শ করে জ্বরের তীব্রতা পরীক্ষা করল পারুল। পারুল অনুভব করল মেয়েটা জ্বরের ঘোরে এরূপ করেছে, কারণ ভাইকে সে প্রাণের চেয়ে বেশি স্নেহ করে। তবুও থমথমে গলায় প্রশ্ন করে।
কি হয়েছে এখানে?
ক্রন্দনরত অবস্থায় অয়ন বলে।
পানি তুলে দিতে বলছিলাম, বুবু পানি তুলে তা ফেলে দেয়। আমি পানি তুলে দিতে বলেছি বলে আমাকে চড় মেরেছে। নতুন পানি এনে চুবিয়ে।
অয়নের বাক্যের ইতি ঘটার পূর্বেই হুঙ্কার দিল আরু।
খবরদার অয়ন, একটা মিথ্যা মুখ থেকে বের হলে খবর আছে। আগে বালতিতে চুবিয়ে রেখেছি, এখন পুকুরে চুবিয়ে রাখবো।
ময়না পাখিটা তাল মিলিয়ে বলে, খবরদার অয়ন, খবরদার অয়ন, খবরদার অয়ন। আরুর মুখের কথা অবিকল নকল করেছে ময়না। এতে ভীত হলো অয়ন, কিছু বলে না। মিহির আরুকে সঙ্গ দিয়ে বলে।
মামি, তোমার ছেলেকে ভদ্রতা শিখাও। সবটা তো নিজের চোখেই দেখলে। আরুর জ্বর এসেছে, ও দৌড়ে কলকাতায় যেতে পারত, আরুকে কেন হুকুম দেবে?
তদানীং উপস্থিত হলো আরুর নানা ও অপূর্ব। আরুকে নিতে এসেছে। পারুল সালাম দিল। অতঃপর আরুকে বলে,
বাজানের জন্য চেয়ে নিয়ে আয়।
মেয়েটার শরীরে জ্বর, ছেলেটাকে বলতে পারো না?
বিরাগী হয়ে বলে মিহির। অপূর্ব এক ধ্যানে চেয়ে আছে আরুর দিকে। শেষ দেখা আর বর্তমানের মতো কত ফারাক। লালচে আভা জমেছে মুখমণ্ডলে। অপূর্ব আরুর ললাট স্পর্শ করে জ্বরের মাত্রা পরীক্ষা করে বলে,
গা পুড়ে যাচ্ছে জ্বরে। কখন জ্বর এসেছে? ওষুধ খেয়েছিস?
অপূর্বর প্রশ্নের প্রত্যুত্তর না করে ফিরতি প্রশ্ন করে,
একটু অপেক্ষা করবেন, আমি চেয়ার নিয়ে আসছি।
অপূর্ব আরুকে যেতে দিল না, নিজে গেল দাদাজানের জন্য চেয়ার আনতে। ইতিমধ্যে ব্যাপারটা খোলসা করেছে মিহির। অপূর্বর দাদা যান বা আরুর নানাজান বললেন,
পারুল, আমি আরুকে নিতে এসেছি। ওই বাড়ির সবাই চাইছে আরু ওই বাড়িতে থাকুক।
আরুকে একদম সহ্য করতে পারে না পারুল। মেয়ে তার কাছে থাকবে না ভাবলেই উদাসীন হয়ে ওঠেন তিনি। এক কাজ কিভাবে সামলে উঠবেন আরু ব্যতীত? দৃঢ় গলায় বলেন,
না, আমার মেয়ে কেন অন্যের বাড়িতে থাকবে? তাছাড়া ওর বাবা ওকে যেতে দিবে না।
অপূর্ব চেয়ার এনে দিতে দাদাজান আয়েশ করে গ্রহণ করলেন। থমথমে গলায় বলেন,
মা যদি মা মতো না হয়, মায়ের চেয়ে যদি মাসি আপন হয়, তাহলে নিজ গৃহের চেয়ে অন্যের গৃহ নিরাপদ। আমি ইমাদের সাথে কথা বলেছি, আমার ওপর ওর কোনো কথা থাকতে পারে না নিশ্চয়ই। আরু, যা, তোর যা যা লাগে নিয়ে তৈরি হ। আমি ভ্যান নিয়ে এসেছি, তোকে আর খাল সাঁতরে যেতে হবে না।
পারুলের চোখে মুখে বিরক্তির ছাপ, শরীরের রোষে কাঁপছে অনবরত। রুষ্টের সাথে বলে,
যা দেখি মায়ের চেয়ে মামির দরদ কতদিন থাকে।
মাকে ছেড়ে থাকার কথা আরও দুঃস্বপ্ন ভাবতে পারে না। অব্যক্ত স্বরে বলে,
আমি যাব না, কোথাও যাব না।
অপূর্ব নাগের ডগায় রাগ জমে উঠল। তেজ নিয়ে বলে,
তোর ঢং দেখার জন্য আমরা আসিনি। বাড়িতে গিয়ে যত পারিস ঢং করিস। তোকে যেতে হবে না, আমি আনছি।
হন হন করে ঘরে ঢুকল। নিজের পছন্দ মাফিক জিনিসপত্র নিয়ে এক শাড়ির উপর রেখে গিঁট দিয়ে জোলা বানালো। বইখাতাও নিয়েছে কতক। অতঃপর ফিরে এলো। উঠানে সেকেন্ডখানেক সময় থামল না, বাড়ির পথে হাঁটা দিল। ভ্যান দাঁড়িয়ে আছে যে। ময়না পাখিটা আরুর দিকে তাকিয়ে তিনবার ডাকল, আরু পাখি, আরু পাখি, আরু পাখি। আরু ফিরে চাইল, বুকে ছ্যাঁকা লেগেছে। অপূর্ব সংশয় নিয়ে বলে,
তোর ময়না বুঝি?
হুম।
সংক্ষিপ্ত জবাব।
নিবি?
না, ও ডিম দিয়েছে, ডিমে তা দিচ্ছে, বাচ্চা ফুটবে কয়েকদিন পর। আমার সাথে গেলে ডিমগুলো নষ্ট হয়ে যাবে।
আরুদের রওনা হওয়ার পর মুহূর্তেই আরুর বড় চাচি নয়না এলো। চেঁচামেচি শুনে ক্ষান্ত থাকতে পারেনি, উত্তেজিত হয়ে বলেন,
কি হয়েছে পারুল, এখানে এত চেঁচামেচি কিসের?
ক্রুদ্ধ হয়ে বলে,
আমি নাকি আরুকে শুধু মারি, এমনে মারলে নাকি ও মরে যাবে, তাই নিতে এসেছে। মেয়েটাকে এত ভালোবাসি, তবুও তার অভিযোগের শেষ নেই। ইচ্ছে করে মেয়েটাকে গলা চিপে মেরে ফেলি।
পারুল, মুখ সামলে কথা বল, ও তোর মেয়ে, তুই উন্মাদ হয়ে যাচ্ছিস। আরুকে তাদের কাছে নিয়ে রাখার ভাবনাটা খারাপ না। ইদানিং তুই বদলে গেছিস, মেয়েটাকে মেয়ে মানিস না, গরুর মতো মারিস। সেদিন সাধারণ একটা বিষয় নিয়ে উঠোনে বেঁধে মারলি, জ্বরের ভেতরে মেয়েটাকে আবার মারলি।
নয়নার বলা প্রতিটা শব্দ পারুল তার মস্তিষ্কে আওড়ালো। কিছু ভুল বলছে না। ইদানিং আরুকে সহ্য হয় না পারুলের, দেখলেই শরীর জ্বলে, মন চায় শুধু মারি। কোকড়ানো চুলগুলো টেনে মাটিতে বসে পড়ে পারুল, হাউমাউ করে কেঁদে ওঠে।
বিশ্বাস করো ভাবি, আমি ইচ্ছা করে আরুকে মারি না। আরুকে দেখলেই আমার রক্ত মাথায় উঠে যায়, শরীর চলে যায়, মনে হয় ওকে শেষ করে ফেলি।
আদুরে দাঁড়িয়ে মায়ের সব কথা শুনে ক্ষোভে ফেটে পড়ে অয়ন। পরিবারের বড় মেয়ে বলে আদর ভালোবাসা সব তার জন্য বরাদ্দ। নয়নাকে উদ্দেশ্য করে বলে,
চাচি, সাবিত কোথায়?
ও ঘরে আছে, সকালে নাস্তা খাচ্ছে।
নয়না আরও কিছু বলেছে তা শ্রবণ না করে অয়ন ছুটে গেল বড় চাচার ঘরে। আরুর দাদা নেই, দাদি বড় ছেলের সংসারে থাকে। রোয়াকে বসে পান বানাচ্ছেন তিনি। অয়নকে দেখে প্রসন্ন হলেন বটে, বলেন,
কি হয়েছে দাদু ভাই, মুখ এমন করে আছো কেন?
তুমি ঠিক বলেছ দাদি যান, মা বাবা কেউ আমাকে ভালোবাসে না, সবাই আরুকে ভালোবাসে শুধু।
ক্রোধে ফোঁস করে বলে অয়ন। দাদি পান রেখে অয়নকে কোলে বসালেন। পাশে টেবিলের উপর দুটো পেয়ারা রাখা। নাতির অভিমান ভাঙাতে একটা অয়নের হাতে দিয়ে আদুরে গলায় বলেন,
কি হয়েছে আমার নাতিটার?
অয়ন পেয়ারায় কামড় বসিয়ে আধো গলায় তার অভিযোগ জানায়।
না না না, জান এসেছে, সাথে এসেছে অপূর্ব ভাই, ওরা বুবুকে নিয়ে গেছে। এবার মা আমাকে ভালো না বেসে বুবুর জন্য শুধু কাঁদছে। বুবুকে বাড়ি থেকে বের করে দেওয়ার জন্য এত কিছু করলাম।
আরে পাগল, আরুকে বাড়ি থেকে বের করে দিলে তোর কষ্ট হবে। কি তোকে পানি দিবে গোসলের, কি খাবার পরিবেশন করে দিবে? আর সবচেয়ে বড় কথা কি জানিস?
পেয়ারা খেতে খেতে অয়ন দাদির কথাগুলো নিভৃতে আওড়ালো, ভুল কিছু বলেনি। অতঃপর বলে,
আর কি?
তোর বাড়ির এত সম্পত্তি, এগুলো যদি সব আরুকে দিয়ে দেয় তখন?
অয়নের মুখমণ্ডলে ভয় হানা দিল। ছুটে যাওয়ার প্রয়াস করতে টেনে ধরলেন দাদি। আরও একটা পেয়ারা দিয়ে বলেন,
এটাও নিয়ে যা, আরুর জন্য রেখেছিলাম, এখন তোর মাকে দিস.
বৈঠকখানায় বেতের সোফার পাশাপাশি একটা ছোট চৌকি রাখা। আরও সেই চৌকিতে আদো শোয়া। দীর্ঘ রাস্তাটুকু অপূর্বর বুকে ঠেস দিয়ে এসেছে মামা বাড়িতে। জ্বরের তীব্রতা বেড়েছে। অনিতা দুধের গ্লাস নিয়ে এসেছে, আরুকে খাওয়ানোর চেষ্টা করছে। সে খেতে নারাজ। বিষণ্ণ গলায় বলে,
মামি, জ্বরের সময় দুধ খেলে টাইফয়েড জ্বর হয়।
জাহানারা আজ সকালে আরুর জন্য যত্ন করে তালবড়া বানিয়েছেন। আরুর বরাবরই তার খুব প্রিয়। গুড় মিশিয়েছেন ঈষৎ। থালাটা চৌকিতে রেখে বলে,
তালবড়াগুলো চেয়ে নে আরু।
তালবড়াগুলো তিক্ত স্বাদযুক্ত জরাক্রান্ত রসনায়। মণি এক গ্লাস জড়িবুটি নিয়ে এসেছেন। অপূর্ব এনেছে তার ওষুধ। সবকিছু দেখে ব্যাকুল হয়ে উঠল আরু। আনন্দে অশ্রু চোখে ধরা দিল। কাতর চিত্তে বলে,
এত ব্যস্ত হয় না তো, এই সামান্য জ্বরে বাঘিনীর কিচ্ছু হবে না।
বাঘিনী নিঃশব্দে বেশ কয়েকবার উচ্চারণ করল অপূর্ব। মন্দ নয়, বাঘিনীই তো। অপূর্ব বলে,
তোমার এই বাঘিনী কি করেছে জানো না নি? জানো, অয়নকে নাকি বালিতে চুবিয়ে ধরেছে।
চম্পা দৃঢ় গলায় বলেন,
বেশ করেছে, মেয়েটাকে একটু শান্তি দেয় না। মায়ের কানে সারাক্ষণ বোনের নামে কুমন্ত্রণা ঢালতেই থাকে।
দুপুর দুইটা। রোজকার নিয়ম মেনে খেতে বসেছে মধ্যবয়স্ক পুরুষেরা। তাদের খাওয়া প্রায় শেষের দিকে। ছেলে মেয়ে খেতে এসেছে। জাহানারা আরুকে ধরে নিয়ে এসেছে। কাতারে এসে আরু দাঁড়াতেই মোতাহার আহসান বলেন,
আরু, তুই বসে যা, এতক্ষণ তোকে বসে থাকতে হবে না।
একসাথেই খাই।
আরু বলে চেয়ারে বসে। মাথা তুলে দাঁড়াতে পারছে না। কাঠের চেয়ারে হেলান দিয়ে বসে আছে। এখন শুধু মোতাহার আহসান ও তার বাবা বসে আছেন। বাকি তিন ভাই খাওয়া শেষ করে উঠে পড়েছেন। আরুর পছন্দের খাসির মাংস রান্না হয়েছে। অনিতা আরুর জন্য বরাদ্দকৃত বাটিটা এগিয়ে দিয়ে বলে,
আরু, বসে বসে এইটুকু খা মা, আমি খাবার দিচ্ছি। আসলে মেয়েটা খাসির মাংস খেতে ভালোবাসে তো, তাই।
আজকের পর্বটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিতে পারেন আমাদেরকে। আর যদি এই গল্পের পরবর্তী পার্টগুলো মিস করতে না চান তাহলে এক্ষুনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে।